সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে চমৎকার একটা বাড়ি আপনাদেরকে দেখাবো। বাড়ির দাম মাত্র সাতত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা। বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশনে নির্মিত একটা বাড়ি। তো বাড়ি দেখার আগে বাড়ির পজিশনটা আমরা একটু ভালোভাবে দেখব, আশেপাশের যে রাস্তাগুলো এই রাস্তাগুলো দেখব। ভিউয়ার্স, আপনারা যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চল্লিশ ফিটের একটা রাস্তা। এই রাস্তার একেবারে কাছেই এই বাড়ির অবস্থান। তো এই যেখানে আমি দাঁড়িয়েছিলাম এতক্ষণ, এটা একটা তিন রাস্তার মোড়। এখান থেকে অল্প একটু সামনে এগুলেই ওই বাড়ির অস্তিত্ব আমরা খুঁজে পাবো। প্রিয় দর্শক, এখন আমরা যেই রাস্তাটি ধরেছি এটা হচ্ছে তিরিশ ফিটের একটা রাস্তা। এই রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন বহুতল ভবন রয়েছে অনেকগুলো। ডান পাশে সুন্দর একটা নতুন মার্কেট রয়েছে। আর মার্কেটটা ক্রস করলেই আমরা কিন্তু আরো চমৎকার আরেকটা জিনিস দেখতে পাবো। তো ভিউয়ার্স, আজকের বাড়ির ভিডিওটা চমৎকার একটা ভিডিও হতে চলেছে। জানি না কোন ভাগ্যবান ব্যক্তি এই বাড়িটা ক্রয় করবেন এবং বাড়িটা পছন্দ করবেন, কারণ পছন্দের একটা বাড়ি। তো এত কম দামে এত সুন্দর বাড়ি, কমপ্লিট একটা বাড়ি, অর্থাৎ একতলা পর্যন্ত কমপ্লিট একটা বাড়ি আপনারা পাচ্ছেন মাত্র সাতত্রিশ লক্ষ সত্তর হাজার টাকায়। তো ভিউয়ার্স, আমরা এখন ক্যামেরাটা যেখানে ধরেছি মার্কেটটা পার হয়ে এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। তো এই রেস্টুরেন্টটাও চমৎকার একটা রেস্টুরেন্ট। তো এর আশেপাশে যে চিত্রগুলো চিত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা আর একটু সামনে যখন এগোবো এগুলেই বাড়ির সন্ধানটা পেয়ে যাব। তো ক্যামেরাটা যেখানে সোজা ধরা হয়েছে, তো বাড়িটা হাতের ডান পাশে আপনারা একটা একটু খেয়াল করে দেখবেন, একেবারে তিরিশ ফিট রাস্তার সন্নিকটে একটি প্লট, মাত্র একটি প্লট বলতে দশ থেকে বারো হাত দূরত্বে ওই বাড়ির সীমানা। তো আমরা যদি এখানে দাঁড়িয়ে ক্যামেরাটা একটু ওদিকে ঘোরাই তাহলে আমরা সরাসরি বাড়িটা দেখতে পাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল আকারে একটা বহুতল ভবন রয়েছে, এখানেও মার্কেট রয়েছে। তো এই মার্কেটের সন্নিকটে এই যে এখন আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন, তো মূলত এটাই হচ্ছে সেই বাড়ি যেটা পাঁচতলা ফাউন্ডেশনের একটা বাড়ি। তো এই বাড়িটা বিক্রি হচ্ছে মাত্র সাতত্রিশ লক্ষ সত্তর হাজার টাকায়। এটা হচ্ছে বলতে পারেন একেবারে বাটার রেট, অর্থাৎ মালিক কৃত নির্ধারিত রেট, এটাই সঠিক রেট। এক টাকা কম হলেও এই বাড়িটা বিক্রি হবে না। ভিউয়ার্স, এই বাড়ির মূল্য আরো বেশি ছিল, পঁয়তাল্লিশ লক্ষ টাকা দাবি করেছিল বাড়ির মালিক। তো ওনার জরুরি প্রয়োজনে বাড়িটি উনি বিক্রি করবেন। তো বাড়িতে প্রবেশ করার জন্য আমরা যেই রাস্তাটি ধরবো, এখানে এটা হচ্ছে ষোলো ফিটের রাস্তা। ষোলো ফিট রাস্তার পাশেই একটা মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এই মসজিদের ডান পাশে হচ্ছে একটা মার্কেট, বা পাশে হচ্ছে মসজিদ। আর একটু সামনে যখন আমরা এগোবো একটা খালি জায়গা আমরা দেখতে পাবো। এই যে এখানে পানি ভর্তি একটা খালি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা মূলত কোনো পুকুর নয়, এটা একটা খালি জমি। তো জমিটা খালি পড়ে থাকার জন্য এখানে আপাতত মাছ চাষ করা হচ্ছে। তো এটা কিন্তু কোনো ধরনের পুকুর নয়, এই জমিটাও বিক্রি হবে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বাড়িতে প্রবেশ করার জন্য বর্তমানে যে রাস্তাটা, এটা হচ্ছে আট ফিটের একটা রাস্তা। বাড়ির যিনি মালিক ওনার নিজের একটা ইজি বাইক রয়েছে। এই গাড়িটি ওনার নিজের বাড়িতেই উনি পার্কিং করেন। এখানে আপনারা একটা শাটার দেখতে পাচ্ছেন, দোকানের মতো দেখা যাচ্ছে। তো এই শাটারের ভিতরে একটা রুম রয়েছে, এই রুমটিতে উনি গাড়ি পার্কিং করেন এখান দিয়ে সরাসরি রাস্তা থেকে। আর বাড়ির একদম মাঝ বরাবর কিন্তু একটা গেট রয়েছে, আপনারা খেয়াল করবেন। এটা এটা হচ্ছে বাড়ির গেট। বাড়ির সামনে যে অংশটুকু অনেকটাই এই রাস্তা থেকে উঁচুতে রয়েছে। আর বাড়ির সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা মূলত আট ফিটের একটা রাস্তা। আট ফিটের রাস্তা ধরেই আপনাকে বাড়িতে প্রবেশ করতে হবে। বাড়ির সামনের অংশে আপনারা খেয়াল করুন, নিচের যে ফ্লোরটা, ফ্লোরটাও আপনারা দেখুন, ব্লক দিয়ে পাকা করা সম্পূর্ণ বাড়িটি। আর বাড়িটি যেভাবে নির্মিত হয়েছে, এটা যেহেতু একটা ফাউন্ডেশন বাড়ি, একদম এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পর্যন্ত সেন্টারিং করা রয়েছে, নিচে যতটুকু কাজ করা প্রয়োজন ছিল তো বাড়ির মালিক সম্পূর্ণ কাজ কিন্তু করে রেখেছেন। এখানে অস্থায়ীভাবে একটা ওয়াশরুম আর একটা গোসলখানা কিন্তু উনি তৈরি করেছেন। এটা অস্থায়ী বলতে পারেন, এটা অস্থায়ী একটা কিচেন রুম। তো এটা একটা রুম উনি নিজে ব্যবহার করতেছেন, মানে গাড়ি পার্কিং এর জন্য গ্যারেজ হিসেবে ব্যবহার করতেছেন। পাশে যে রুমটা রয়েছে এই রুমটা উনি ভাড়া দিচ্ছেন। বাড়ির ভিতরের যে কাজ উনি যেভাবে করেছেন, একেবারে চমৎকার কাজ কিন্তু উনি করেছেন। আমি আপনাদেরকে সকল তথ্যই দিচ্ছি। এই বাড়িটি যেইভাবে বর্তমানে রয়েছে, একটা ইউনিট কমপ্লিট করা রয়েছে ফাউন্ডেশনের ভিতরে বলতে পারেন। এটা যেইভাবে ফাউন্ডেশনটি করা হয়েছে মূলত বারো কলামের মাধ্যমে, বারোটা কলামের মাধ্যমে এই ভবনটা নির্মিত হবে। এর মধ্যে ছয়টা কলাম করা রয়েছে। ছয় কলামের মধ্যে যতটুকু ছাদ করা প্রয়োজন, অর্থাৎ একটা ইউনিট উনি কমপ্লিট করেছেন। একটা ইউনিটে দুইটি বেডরুম রয়েছে, সামনে একটা ড্রয়িং রয়েছে, এক পাশে ওয়াশরুম রয়েছে এবং আরেক পাশে কিচেন রুম রয়েছে। তো বাড়ির সাইডে যেই অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ছয় দুই ফিটের মতো জায়গা খালি রাখা হয়েছে, যখন এটা বহুতল ভবনে পরিণত হবে, যাতে কাজ করতে সুবিধা হয়, এখানে যাতে কোনো ধরনের সমস্যা না হয় বা পাশের বাড়ির মানুষের কোনো সমস্যা না হয়, সেই চিন্তা করে কিন্তু এই এই পাশ দিয়ে দুই ফিট ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাড়ির যে চতুর্পাশ, চতুর্পাশ দিয়ে উনি দুই ফিট করে ছেড়ে ওনার ভবনটা উনি নির্মাণ করেছেন। তো বাড়ির মালিকের যথেষ্ট টাকার প্রয়োজনেই কিন্তু এই বাড়িটা বিক্রি করতেছেন বলতে পারেন। এটা ওনার শখের একটা বাড়ি ছিল। তো ওনার নিজের নিজের যে গ্রামের বাড়ি, সেই নিজের গ্রামের বাড়ি হচ্ছে পুরান ঢাকাতে। উনি এখানে জমি কিনে বাড়িটি নির্মাণ করেছিলেন। বেশ কিছুদিন আমাদের সাথে রয়েছেন। পারিবারিক যে কোনো কারণে উনি এখন এখান থেকে চলে যাবেন। তো জরুরি প্রয়োজনেই এই বাড়িটা বিক্রি হচ্ছে। যদি কোনো ভাগ্যবান ব্যক্তি থাকেন, ভাগ্যবান কোনো ক্রেতা থাকেন, আমাদের এই ভিডিওটি শেষ হওয়ার পরপরই আমাদেরকে নক করবেন, যাতে আপনি এই বাড়িটি পেতে পারেন। তো আপনার যে বাজেট, অর্থাৎ আমাদের মাঝে অনেকেই রয়েছে যাদের বাজেট একেবারে কম, তো এই কম বাজেটের মধ্যে পরিপূর্ণ একটা ছোটখাটো বাড়ি খুঁজতেছেন, আর বাড়িটা যদি ফাউন্ডেশন করা হয় তাহলে তাদের জন্য ভালো হয়। তো আপনাদের দিক বিবেচনা করে আজকে সরাসরি মালিক রেটে আপনাদেরকে এই বাড়িটি দেখাচ্ছি, যাতে করে আপনারা জেনে বুঝে এই বাড়িটি ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন বারো ফিট বাই এগারো ফিটের দুইটা বেডরুম রয়েছে, মাঝখান দিয়ে একটা দরজা রয়েছে এবং বড় যে রাস্তা, সামনে যে বড় রাস্তাটা আমরা এতক্ষণ দেখেছিলাম, তো বড় রাস্তাটা এখান থেকে মাত্র দশ গজ হবে, দশ হাত হবে, দশ হাত দশ হাত দূরত্বে। এই যে আপনারা দেখুন, এটাই হচ্ছে তিরিশ ফিটের পাকা রাস্তা। তো সামনে যে জায়গাটুকু খালি রয়েছে, এই জায়গাটুকু এই জায়গাটুকু কিন্তু বিক্রি হবে। তো ওই জায়গাটুকু অন্য মালিকের থাকার কারণে আমরা সেটা নিয়ে এখন কোনো মন্তব্য করতেছি না, আপনারা চাইলে ওইটাও নিতে পারবেন। তো বাড়ির ভিতরের মোটামুটি কাজ কমপ্লিট, অর্থাৎ একটা ইউনিট যেইভাবে উনি করা প্রয়োজন সেইভাবে উনি করে রেখেছেন। তো এটা কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিপাটি টাইলস করা এবং বাড়ির ভিতরে অর্থাৎ রুমের ভিতরে যেই জায়গাটুকু রয়েছে ফ্লোরটাও কিন্তু টাইলস করা রয়েছে। তো সুন্দর গোছালো একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো দুইটা বড় বড় বেডরুমের সমন্বয়ে এই এই বাড়িটি নির্মিত। এটা ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে এটাই বলতে পারেন যে কম বাজেটের মধ্যে এত সুন্দর বাড়ি পাওয়াটা ভাগ্যের ব্যাপার বলতে পারেন, ভাগ্যের ব্যাপার বলতে পারেন।
বাড়িতে উনি যেই পরিমাণ কাজ করেছে, যেই পজিশনে বাড়িটি রয়েছে, এই ধরনের একটা বাড়ি বর্তমানে যদি আপনি করতে যান তো এই অবস্থাতেই এই বাড়ির আপনার করাকালীন খরচ হয়ে যাবে পঞ্চাশ লক্ষ টাকার উপরে। সেই জায়গায় একেবারে রেডি একটা বাড়ি আপনারা নিতে পারবেন মাত্র সাতত্রিশ লক্ষ সত্তর হাজার টাকায়। সাতত্রিশ লক্ষ সত্তর হাজার টাকায় এই বাড়িটা আপনারা ক্রয় করবেন এবং এই বাড়িটা ক্রয় করে আপনারা জিতবেন। বাড়ির আশেপাশের যে পরিবেশ, সেই পরিবেশটাও আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন, তারপরও আমি আরো কিছুটা আপনাদেরকে দেখাবো। পাশেই মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, মার্কেট রয়েছে। একটা নাগরিকের যতটুকু সুযোগ সুবিধা প্রয়োজন সবকিছুই পাবেন এই এলাকায়। এখানে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি এই ধরনের কোনো জোট ঝামেলায় আপনাদেরকে পড়তে হবে না। তো যার জন্য জঞ্জাল মুক্ত পরিবেশে আপনারা একটা জায়গা পাচ্ছেন কম দামের মধ্যে। যদি কোনো ভাগ্যবান ব্যক্তি থাকেন যে এই বাড়িটা আপনারা ক্রয় করবেন, এটা হতে পারে আপনার জন্য একটা সর্বশেষ সুযোগ। তো আমরা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, আপনারা বাড়ির পাশের যে চিত্রগুলো, এই চিত্রগুলো ভালোভাবে ফলো করুন, যাতে করে আপনি ভিডিও দেখেই সিদ্ধান্ত নিতে পারেন এই বাড়ির পরিবেশ কেমন বা বাড়িটি আপনার জন্য যুক্ত উপযুক্ত কিনা। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলি, তো জমির যে ধরন, বাড়িটা যেভাবে তৈরি করা হয়েছে একেবারে স্কোয়ার পজিশন বলতে পারেন, দৈর্ঘ্য এবং প্রস্থ তো সমান সমান বলতে পারেন, যার জন্য দুই ইউনিটের সুন্দর একটা বাড়ি হবে। যেহেতু এটা পাঁচতলা ফাউন্ডেশনের একটা বাড়ি এবং নিচের যেই কাজগুলো সেন্টারিং বা ফাউন্ডেশন বাড়ি যেভাবে তৈরি হয় ওই কাজগুলো যেহেতু সম্পূর্ণ করা রয়েছে, আপনি একেবারে কম খরচে একতলা কমপ্লিট করে বহুতল ভবনের কাজ আপনি ধরতে পারবেন। আর এখানে যেহেতু বড় রাস্তা রয়েছে একেবারে পাশেই, বাড়ির কাছে যেহেতু বড় রাস্তা রয়েছে, তো বাড়ির নির্মাণাধীন কাজের জন্য যে সামগ্রীগুলো আনা প্রয়োজন একদম বাড়ির সামনেই আনতে পারবেন, কোনো ধরনের যায় ঝামেলায় আপনাকে পড়তে হবে না। তো বাড়িটি কোথায় এটাও আপনাদেরকে বলে দিচ্ছি। বাড়ির লোকেশন হচ্ছে গাজীপুর বোর্ডবাজার এলাকায়, এটাকে উত্তর খাইলকুর বলে, উত্তর খাইলকুর তেত্রিশ নং ওয়ার্ড। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি ভিডিওটি দেখে আপনার বাড়িটি পছন্দ হবে। যদি বাড়িটি পছন্দ হয় এবং বাড়ির রেটটা যদি আপনার পছন্দ হয়, আর দেরি না করে এক্ষুনি ফোন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। বাড়ির লোকেশন গাজীপুর বোর্ডবাজার, বোর্ডবাজার মেইন রাস্তা থেকে এখানে আসতে অটো ভাড়া নেবে মাত্র দশ টাকা। দশ টাকা অটো ভাড়া ভাড়া দিয়ে একদম বাড়ির সামনে আপনি আসতে পারবেন। এই ছিল ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।